আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। আজকের যে ভিডিওর টপিক, সেই ভিডিওর টপিকটা হচ্ছে ইউটিউবার হতে হলে আপনাকে কি কি জিনিস অবশ্যই জানতে হবে এবং ইউটিউবে যাত্রা শুরু করতে হলে কিন্তু আপনার এই জিনিসগুলো জানা খুব বেশি প্রয়োজন এবং এই জিনিসগুলো না জানলে কিন্তু আপনি ইউটিউব থেকে কখনো সফল হতে পারবেন না। এই জিনিসগুলো অবশ্যই জানবেন। তো আসি এক নাম্বার যে জিনিস, সেটা হচ্ছে ইউটিউবার হতে হলে আপনাকে প্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনার একটা ইমেল আইডি লাগবে এবং ইমেল আইডি থেকে আপনি কিন্তু সেই জায়গা থেকে একটাই ইউটিউব চ্যানেলে গেল ইউটিউবে গেলে আপনি কিন্তু সেখান থেকে একটা আপনার নিজের নামে একটা চ্যানেল খুলতে পারবেন। তো চ্যানেল খোলার পরে এরপরে যে কাজটা করবেন সেটা হচ্ছে প্রতিনিয়ত ভিডিও আপলোড করতে হবে এবং ভিডিওটা যেন আপনার অথেন্টিক হয় এবং নিজের করা ভিডিও হয় এবং সব কিছু যেন নিজের থাকে, তো সেই জিনিসগুলো কিন্তু অবশ্যই লক্ষ্য রাখবেন। এবং দ্বিতীয়ত যে কাজটা হচ্ছে সেটা হচ্ছে কখনও অন্যের কোনো কিছু আপনি ব্যবহার করবেন না, যেমন অন্যের গান হতে পারে, মিউজিক হতে পারে অথবা কোনো কিছু আছে ভিডিও হতে পারে, সেই জিনিসগুলো কিন্তু আপনারা এড়িয়ে চলবেন এবং সেগুলো ব্যবহার করবেন। সেগুলো ব্যবহার করলে কী হবে, সেখানে কিন্তু আপনার কপিরাইটের আসার একটা সম্ভাবনা থাকে, তো সেই জিনিসগুলোকে আপনারা এড়িয়ে চলবেন। এবং আরেকটা জিনিস যেটা তিন নাম্বার, সেটা হচ্ছে প্রতিনিয়ত ভিডিও আপলোড দিতে হবে এবং ভিডিও আপলোড করার সময় অবশ্যই ভিডিও ইউটিউবের যে নিয়মগুলো আছে সেই নিয়মগুলো ফলো রাখতে হবে এবং চেষ্টা করবেন যেন কপিরাইট কোনো কিছু যেন না দেওয়া হয়। চার নাম্বার যে জিনিসটা বলবো সেটা হচ্ছে আপনার ইউটিউব ভিডিওর যাত্রার সময় আপনি যেটা করবেন সেটা হচ্ছে যখন ভিডিওটা আপলোড দিবেন তখন সঠিক নিয়মে ভিডিওটা আপলোড দিতে হয় এবং কিভাবে আপনারা সঠিক নিয়মে টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশন দিবেন সেটা নিয়ে যদি ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এরপরে যে যেটা করবেন যে আপনি যখন আপনার ইউটিউব চ্যানেলে কোনো ভিডিও আপলোড দিবেন কখনো দেখ কোনো অশ্লীল আঠারো প্লাস অথবা এ রক্তারক্তির অথবা কোনো কিছুর ভিডিও কিন্তু আপনারা এই আপনার ইউটিউব চ্যানেলে আপলোড দিবেন না। শুধু যদি দিয়ে থাকেন তাহলে দেখবেন যে সেখানে কিন্তু স্ট্রাইক এবং কপিরাইট ক্লেম চলে আসবে। তো সেই জিনিসগুলো অবশ্যই ফলো রাখবেন এবং সবসময় চেষ্টা করবেন যেন এই জিনিসগুলোকে এড়িয়ে চলার জন্য। তো এড়িয়ে চলতে পারলে আপনি আপনার প্রতিনিয়ত প্রতিদিন যখন ভিডিও আপলোড দেবেন তখন কিন্তু আপনি সেই ভিডিও থেকে ভালো ভিউজ পাবেন এবং প্রচুর টাকা ইনকাম করতে পারবেন। তো অবশ্যই ইউটিউবে সফল হতে হলে ইউটিউবের যে নিয়মগুলো সেই নিয়মগুলো মানবেন এবং প্রতিদিন ভিডিও আপলোড করতে থাকবেন। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।